র্যাবের মনোগ্রাম, র্যাবের গেঞ্জি পিছনে আছে, পিছনে আছে আর A B RAB, RAB লেখা আছে না ভাই? দেন তো, পড়তে পারেন না?
হ্যাঁ হ্যাঁ র্যাবে।
কি পড়তে পারেন? পড়তে পারেন না?
আরে আর লে আর তো রে।
আর এ বি, ঠিক আছে। তুমি র্যাবের পোশাক পরে আছো এখনো, এটা হলো র্যাবের গেঞ্জি, র্যাবের মনোগ্রাম। তোমার নাম কি?
গোলাম আজম।
হ্যাঁ,
গোলাম আজম।
বাড়ি কোথায়?
বাড়ি কুড়িগ্রাম,
কুড়িগ্রাম। থানা কোথায়?
থানা রৌমারী।
বাবার নাম?
বাবার নাম নুরুল হক।
গ্রামের নাম?
চল্লা টেলডাঙ্গা, চল্লা টেলডাঙ্গা।
হুম, এই র্যাবের গেঞ্জি পরা যে অপরাধ, এটা জানো?
এটা তো জানি স্যার, এটা একদিন আজকে পড়ছিলাম স্যার, আর পড়বো না।
হ্যাঁ, এক একদিনে তো পড়েন, এটা তো অনেক দিন পরে।
একদিন আজকে দিনই
এটা র্যাবের পোশাক পরে অনেক জায়গায় ডাকাতি হয়।
ঠিক আছে, আমরা তো আর চাকরি করি, আমরা তো আর আমরা আজকে
হ্যাঁ, চাকরি তোর গায়ে হাতে লেখা নাই, কোনো কিছু লেখা নাই।
সব গেঞ্জি তো আজকে ধুয়েছি স্যার, বুঝছেন? পরে আজকে আমি এবার এটা গায়ে গেছি।